নির্বাচন কমিশনে এনআইডি সেবায় ঘুষ লেনদেনের অভিযোগে চালানো অভিযানে বিশাল চক্রের প্রমাণ পেয়েছে দুদক। আটক করা হয়েছে ২ দালালকে। এ সময় জাতীয় পরিচয়পত্র নিবন্ধন ও সংশোধনে প্রায় ৪ লাখ আবেদন আগামী ৩ মাসের মধ্যে নিষ্পত্তি করার কথা জানিয়েছেন সংশ্লিষ্ট অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir.
Ceylon চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গোপন অভিযোগের প্রেক্ষিতে বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে অভিযান চালায় দুদক। সংস্থাটির সহকারী পরিচালক আসিফ আল মাহমুদের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় কার্যালয়ে প্রবেশের আগেই রেকি করা হয় নির্বাচন কমিশন অফিসের আশপাশের এলাকা। আটক করা হয় সন্দেহভাজন দুইজনকে।
একজনকে কল দিছি বাইরের যে করা যাইব কিনা, উনি বলছে রেট বেশি, করা লাগবে না। আর কোনো সময় করি না। আমি এই লাইনে মাত্র 2 মাস আমি কাজ করি কম্পিউটার অপারেটর।
এনআইডির সংশোধন
মানে কি করতে হবে?
ওটা জমা দিয়ে দিবে, সে 4000 টাকা লাগবে। এর বলে কোন স্যার আছে, মিজানুর স্যার, এই অফিসের।
পরে জাতীয় পরিচয়পত্র অনুবিভাগের মহাপরিচালকের দপ্তরে জানানো হয় অভিযানের বিষয়ে। গণমাধ্যমকে বলা হয়, এনআইডি সেবায় ঘুষ লেনদেনের বিশাল চক্রের সন্ধান পাওয়ার কথা।
এনআইডি কারেকশনের বিষয়ে ঘুষ লেনদেনের একটা নেটওয়ার্ক তৈরি হয়েছে। তো নেটওয়ার্কটা আসলে ওই যে বাইরে দোকানে আপনার যারা দোকানদার আছে, বাইরে কম্পিউটার দোকান থেকে শুরু করে মাঝখানে দালাল, এখানে আনসার, পুলিশ সদস্য থেকে ওই কমিশনের মধ্যেও কর্মকর্তারা জড়িত আছে। তো আমরা ইনিশিয়ালি যারা প্রাইমারি হ্যান্ডে যারা কাজ করে তাদেরকে আমরা আইডেন্টিফাই করছি।
জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক জানান, সংশোধনের অপেক্ষায় আছে কয়েক লাখ এনআইডি। আর এই সুযোগ নিয়েছে দালাল এবং ইসির কর্মকর্তা কর্মচারীরা। আগামী ৩ মাসের মধ্যে এসব সমস্যা সমাধান হবে বলেও জানান তিনি।
আমাদের প্রকল্পের কেউ এবং আমাদের ভিতরে কেউ এটার সাথে জড়িত থাকার সুযোগ রয়েছে। আমরা ওইটা এখন খুঁজে বের করছি। আগামী 3 মাসের মধ্যে আপনারা এইটার একটা উল্লেখযোগ্য উন্নতি দেখবেন। আমি আশা করছি এটা শুধু 3 লাখ না, 3,78,000ই আমরা শেষ করার চেষ্টা করব।
দুর্নীতি বিরোধী এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন দুদক কর্মকর্তারা।
খুব শীঘ্রই এটার অ্যাকশন দেখবেন ইনশাআল্লাহ।
রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।